এটি হচ্ছে রায় সাহেব বিনোদ সাধুর বাড়ি, যেটা 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী এবং এদেশীয় রাজাকারদের ক্যাম্প ছিল। সে এক মর্মান্তিক রক্তাক্ত বাস্তবতা, সেটা না হয় আর একদিন বলি। বিশ্বখ্যাত বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পরামর্শে বিনোদ বিহারী তিনি কিন্তু তেলের ব্যবসায় মনোনিবেশ করেন। তেলের ব্যবসা করে বিনোদবাবু প্রচুর বিত্ত বৈভবের মালিক হন এবং এ অঞ্চলে প্রচুর পরিমাণে দান এবং মানবহিতৈষী কর্মকাণ্ডের মধ্য দিয়ে তিনি নিজেকে সাধারণ মানুষের কাছে দেবতার আসন গ্রহণ করেন। কপিল মুনির 10 শয্যা হসপিটাল, বেদ মন্দির, এমনকি তিনি একটা ব্যাংক প্রতিষ্ঠা করেন, যার সুবিধা পেত সাধারণ মানুষ। কপিল মুনি আপনি যেখানেই যান না কেন, রায় সাহেব বিনোদ সাধুর স্মৃতি লেগে আছে সবখানে। কপিলমুনি বাজারের পূর্ব পাশে কপিলমুনি সহচরী বিদ্যা মন্দির কিন্তু প্রতিষ্ঠা করেন রায় সাহেব বিনোদ সাধু। স্কুলের পাশেই কিন্তু একটি আবক্ষ মূর্তি দৃশ্যমান। সময় এবং সুযোগ করে আপনারাও ঘুরে যেতে পারেন কপিলমুনি। এটার ইতিহাস আপনারা একটু পড়ে দেখবেন, আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। দেশ এবং দেশের মানুষের প্রতি অবশ্যই আপনার ভালোবাসা জন্ম। প্রিয় বন্ধুরা, এখান থেকে কিছুটা দূরে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাড়ি। সেদিন আমাকে অত্যন্ত উষ্ণ সময় উপহার দেওয়ার জন্য বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র গণিত শিক্ষক ওয়াহিদুজ্জামান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।